নিমের পাতাগুলো এত কচি পাতা, আমার নাতি বাজারের থেকে কিনে আনছে। দেখো কি কচি পাতা, নিমের পাতা দিয়ে আর বেগুন দিয়ে আমরা আজকে নিম বেগুন করব।
কুলেখাড়া শাকগুলো দারুণ আছে, কিন্তু দু একটা শাকে একটু কাটা রয়েছে, কাঁটাটা ফেলে দেবো। নমস্কার বন্ধুরা, India Village Cooking থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দু দুটো রেসিপি দারুণ, মানে শরীরের পক্ষে খুবই উপকার। আর গরমের শুরুতেই নিম বেগুন খাওয়াটা প্রত্যেকেরই দরকার। তাই এই যে কচি কচি নিম পাতা বাজার থেকে কিনে নিয়ে এসছে, কিন্তু আমাদের বাড়িতেও গাছ আছে, গাছটা অনেক বড় তো উঠে পারে নাই।
কচি জন্মের কচি একদম।
আর এই যে কুলেখাড়া শাক, এটা তো যাদের শরীর দুর্বল তাদের তো অবশ্যই ডাক্তারি মতে এইটা কুলেখাড়া রস খেলে শরীরে রক্ত হয়। কিন্তু আমরা আজকে নদীর আর মাছ দিয়ে কুলেখাড়া শাক দিয়ে শাকের ঝোল করব। সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
আর নিমের পাতা আমার নাতি কিনে নয়েছে, আমিও গাছে উঠে নিমের পাতা পাততে পারতাম, পারি আর মাটি বান্ধে বান্ধে আনতে পারতাম। তা আমার নাতি বাড়িতে আছে, তাও কিনে নিয়েছে বাজারের। তা
তুমি এত বয়স্ক মানুষ, মা উঠবে গাছে নিম পাতা পাড়তে।
আমি গাছে উঠতে পারি।
আমরা মামা ভাগ্নে একসঙ্গে মাছ কাটতে বসেছি, কিন্তু মাছটা অ্যাকচুয়ালি কাটবে আমার মামা, তাই তো? তাই মামার হাতে এই নদীর জ্যান্ত আর মাছটা আমি তুলে দিচ্ছি।
একদম
এখন অবশ্য মরে গেছে, সকালবেলাতে নিয়ে এসেছি আমি, আর এর থেকে বড় পাইনি আজকে, ছোট সাইজে উঠেছিল। মামা তুমি সুন্দর করে পিস করে নাও, কিন্তু ভাগ্নের পিসটা একটু বড় রেখো।
একদম অবশ্যই। সত্যি বন্ধুরা, মাছটা যে এত সুন্দর মাছ, সত্যি খুবই মানে অ্যাকচুয়ালি বলতে গেলে লোভনীয় মাছ, টেস্টফুল মাছ, নদীর মাছ খুব কম পাওয়া যায়।
একদম টেস্টফুল মাছ, মানে এই মাছের দারুণ স্বাদ,
তা মাছটা আমি সুন্দরভাবে কেটে নেবো। আর অ্যাকচুয়ালি মাছটা পুরো একদম দেখতে গেলে
দেখতেও সুন্দর।
মানে পুরো একদম হেলিকপ্টার তো নয়, পুরো একদম প্লেন প্লেন। মাত্র পাঁচটা মিনিট মাছটা কাটতে আমার সময় লাগবে। তো বন্ধুরা একটা জিনিস আমি আপনারা লক্ষ্য করবেন, এই যে এ দাড়িটা আমাতেও তো অনেক বড়, মাছটা আমি কেটে নিচ্ছি।
এইগুলো তো একদম কচি,
নিয়ে তো কচি কচি ডগগুলোই দেবো।
এইগুলো তো কি কচি নিম পাতা, আর লাগবে না। কত কচি নিম পাতা কিনে নিয়েছে, এত নিম পাতা কি লাগে?
শাক কেটে ধুয়ে নিয়েছি, এখন বেগুনগুলো কেটে নেব। বেগুনের মধ্যে একদম বিষই হয়নি, এত কচি বেগুন। আমি যেহেতু নিম বেগুন করব তার জন্য বেগুনগুলো খুব একটা মোটা মোটা করব না, আর পিসগুলো লম্বাও করব না। প্রত্যেকটা বেগুন শুধু মনে হচ্ছে কেটেই যাই কেটেই যাই।
কড়াইটা সুন্দর গরম হয়ে গেছে, এবার আমি সর্ষে তেল দিয়ে দেবো।
ভালো লাগছে?
হ্যাঁ,
দীপন আজকে রান্নাঘরে এসেই বলছে দাদা কোলে উঠবো। দীপন তুমি এখন বড় হয়ে গেছো বাবু, তোমাকে এখন আর কোলে নেওয়া যাবে না।
প্রতিদিন একবার একবার করে করে নিতে হবে।
এ মামা কি বলছে, প্রতিদিন একবার একবার করে কোলে নে, তাহলে বাবার কোলে যা, যা নে যা, ওজন আছে কিন্তু।
হ্যাঁ আয় আয় দীপন, তাহলে প্রত্যেকদিন আবার খুলে নিতে হবে।
প্রথমে কুলেখাড়া শাক দিয়ে মাছটা রান্না করবো, তাই মাছটা আমি ভেজে নিই।
ঠাকুমা মাছ পাচ্ছ তো?
এই যে হ্যাঁ মাছ ভাজতেছি, এক খোলাই ভাজিয়ে নি মাছটা।
সাবধানে।
মাছটা তো বেশি বড় না, মাছটা অল্প ছোট, এক খোলাই হয়ে যাবে, আর দু খোলা বানাবো না। মাছ আমাকে লাল লাল ভাজা হয়ে গেছে, এখন মাছ আমি তুলে নেবো। কত সুন্দর লাল লাল ভাজা হয়েছে মাছ, আর মুচমুচ হয়ে গেছে। সব মাছ মুচমুচি বানাইছি, সব মাছ।
মাছ ভাজা তেলেই ফোড়নটা দিয়ে দেব। আজকে ফোড়নে দেবো শুধু রসুন। রসুনটা আমি কেটে নিয়েছি।
রসুন ভাজা হয়ে গেছে, এখন ফাটানো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা
এবার জল দিয়ে দেবো, অল্প জল দেবো, শাক তো
বাস হয়ে যাবে।
আর দেবো না।
আমার নুন হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দাও।
এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আমি, পরিমাণ মতন হলুদ। শাকে হলুদ কম দিতে হয়। এবার জিরের গুঁড়ি দেবো।
আর যেহেতু আমি নদীর আর মাছ দিয়ে শাকটা বানাবো, তার জন্য একটু জিরের গুঁড়ো দিলাম, নাহলে এই শাকে কোনো মশলাই লাগে না কোনো কিছুই।
মশলা ছাড়াই রান্না করতে হয় শাক।
কিন্তু আর মাছ না, একটু জিরে গুঁড়ো না দিলে যদি গন্ধ আসে।
আগুনটাও জ্বলছে দেখো, এখন হাওয়াটা কমছে, এটা আগুন জ্বলছে এরকম। জল ফুটে গেছে, এখন আমি কুলে খাড়া শাকগুলো দিয়ে দেবো। শাকের জল ফুটিয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো। শাকটা কত সুন্দর সবুজ সবুজ হয়েছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
শাকটা ঢাকা হয়েছিল তো, তার জন্য সিদ্ধটা দারুণ সুন্দর হয়েছে, একদম গলে গেছে।
আর দেখা লাগবে না।
না না, শাক তো গলে গেছে, মাছটা দিয়ে একটু জাল হোক।
কত গাছিক শাক এখন কতটুকু হয়ে গেছে, এত গাছিক শাক ছিল এখন এইটুকু হয়ে গেছে। কুলে খাড়া শাক দিয়ে নদীর আইড় মাছ রান্না হয়ে গেছে, আর নামাই দেবো। দেখো শাকটা কত সবুজ হয়ে গেছে।
নিম বেগুন করব, শুকনো খোলায় নিম পাতাগুলো ভেজে নেব। শুকনো খোলায় তেল তেল কিছুই দেবো না এখন।
শুকনো খোলা ভাজলে তো ভালো হবে।
নিম পাতা ভাজা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, হাত দিয়ে পুরো গুঁড়ি হয়ে যাচ্ছে। এখন নামিয়ে দেবো।
নিম বেগুন রান্না করব, দিয়ে দেবো কড়াইতে সরষের তেল।
বেগুনগুলো এখন ভেজে নেব। আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম।
নিম পাতাটা বেগুনি দেবো তো, তার জন্য নিম পাতাটা গুঁড়ি করে নিচ্ছি।
বেগুন ভাজা হয়ে গেছে, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর নিম পাতাগুলো, পাতাটা সব গুঁড়ো করে রেখেছে মা, এখন উপরে ছড়িয়ে দেবো।
দিদি মনে হচ্ছে প্রায় হয়ে গেছে।
বলো। প্রায় কি পুরোই হয়ে গেছে।
তা সত্যি বন্ধুরা, এই শীতের শেষে গরমের শুরুতে নিম বেগুন খাওয়া শারীরিক মধ্যে খুবই স্বাস্থ্যকর।
নিম বেগুন আমাদের হয়ে গেছে, নামিয়ে দেবো। নিম বেগুন,
হ্যাঁ দিদি দাও।
কাঁচা লঙ্কা দেবো ভাই?
না কাঁচা লঙ্কা দিও না, আমার একটা বেগুন দাও।
আরো বেগুন দেবো?
হুম হুম কুলের খাড়া শাক দিয়ে নদীর আড় মাছ,
চন্দন, কুলিখাড়া শাক কেমন হয়েছে?
সুপার হুম হুম
সুপার। তো তিতা দিয়ে খাচ্ছি।
অ্যাকচুয়ালি বলতে গেলে পুরো রেসিপিটাই পুরো একদম ভিটামিন। একদিকে নদীর আড় মাছ, কুলেখাড়া শাক, নিম দিয়ে বেগুন, পুরো ভিটামিনে ভিটামিন। কি দিদি?
একদম।
সত্যি বন্ধুরা, এই সিজনে নতুন নিম পাতা আর বেগুন পুরো মুখটা না টেস্টটাই পাল্টে গেছে।
সত্যি কুলেখাড়া শাক তো এমনি ডাক্তারের মতো যাদের শরীরে রক্ত কম থাকে তাদের খেতে বলে, কিন্তু তাছাড়াও আমি আজকে মাছ দিয়ে কুলেখাড়া শাক করেছি। আর এই দেখুন ভাতটা আমার পুরো সবুজ হয়ে গেছে। হুম, এত সুন্দর মানে সিদ্ধ হয়েছে, আর রান্নাটাও দারুণ হয়েছে। তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, খুব ভালো লাগবে।
তারপরে আবার নদীর মাছ, পুরো মিষ্টি জলের মাছ, এটা কোনো চাষের মাছ নয় তো।
কুলিখাড়া শাকে তো দারুণ টেস্ট হয়েছে বাবা, দারুণ টেস্ট।
দেখো
তা বন্ধুরা, আজকে ঠাম্মার দিদির হাতে রান্না যে আড় মাছ আর কুলেখাড়া শাক আর নিম বেগুন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো বলবেন যে চন্দনদা আপনার ভাগ্নে খাওয়ার সময় দেখলাম না, অ্যাকচুয়ালি ভাগ্নে একটু বিশেষ কাজের জন্য বাইরে বেরিয়ে চলে গেছে, কিন্তু ওনার জন্য রাখা আছে, উনি সন্ধ্যেবেলা এসে খেয়ে নেবেন। কি দিদি? তা আজকে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে।
তা তো হবে।
ততক্ষণ দিদি।
টাটা।